এটা হচ্ছে যে তাইওয়ানি ত্রিপলের বাইশের জ্যাকেট, এগুলি সব জ্যাকেট
আচ্ছা আচ্ছা, জিরো কাতা।
জিরো কাতা, মাল ভালো দাম, এগুলি খুব ভালো মাল।
আচ্ছা
এই যে বেলভেট, আর এটা হচ্ছে বেবি, বেবি একদম ফ্রেশ মাল।
আচ্ছা, বেবি। আচ্ছা, ওকে,
আর সাড়ে পাঁচ থেকে শুরু, সাড়ে পাঁচ থেকে শুরু,
সাড়ে পাঁচ থেকে। তো যারা বেকার ভাই আছে তারা কিন্তু অল্প পুঁজি নিয়ে ব্যবসা নেমে যেতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করতে পারবে। এটা কেজি হচ্ছে একশো কেজি, পিস থাকবে তিনশো আশি পিস।
আচ্ছা, তিনশো আশি পিস।
এখানে মালের জ্যাকেট পড়বে।
ওকে,
আর কোয়ালিটি এক গ্রেডের, এক গ্রেডের পিকক মালও আছে এক গ্রেডের।
এ গ্রেডের।
ওই যে।
সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না, তাই সবাই সাবস্ক্রাইব করুন যেন আপনাদের মতো বন্ধু হারিয়ে না ফেলি।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনার সবে তো আজকে চলে আসলাম সব বিদেশি কাপড় চোপড় নিয়ে।
সব বিদেশি, চাইনা আছে, তাইওয়ান আছে, তারপর ইয়া কোরিয়ান আছে।
আচ্ছা, ওকে,
যেমন এটা দেখতে দেখা যায় পারেন, এটা
আচ্ছা, সবগুলো আমরা দর্শকদের দেখাবো। প্রথমে দোকান নাম আর লোকেশনটা বলে দেন তারেক ভাই।
দোকানের নাম হচ্ছে ইবরেতা ট্রেডিং, Amin market, Khatunganj, new park building নিচে।
আচ্ছা, ওকে, কি কি আইটেম পাওয়া যাবে আপনার থেকে?
আমার কাছে বেবি আছে, জ্যাকেট আছে, বেলভেট আছে, সুইটার আছে, গেঞ্জি আছে, তারপরে মেয়েদের টাইলস প্যান্ট আছে, বিভিন্ন জাতের যা যা আছে সব আছে, সব বিদেশ থেকেই আসে।
ওকে, আচ্ছা, এগুলো তো সব বিদেশ থেকে আসে। ওকে, তো প্রথম দর্শকদের কি দেখাবেন?
বেবি স্যুটটা দেখান, এই বেবি স্যুটটা, এটা এক গ্রেডের বেবি।
আচ্ছা, বেবি স্যুট। জি, একটু। আচ্ছা, এক গ্রেডের।
হ্যাঁ, একদম এক গ্রেডের বেবিটা।
এক বেল্টে মোটামুটি কয় কেজি থাকে? কি কেজি না পিস?
এক বেল বল, এটা কেজি হচ্ছে একশো কেজি, পিস থাকবে তিনশো আশি পিস।
আচ্ছা, তিনশো আশি পিস।
এখানে মালের জ্যাকেট পড়বে।
ওকে,
আর এটা দেখাতে পারবেন পিকক মালের।
আচ্ছা
তারপর এটাও বেবি। আবার এখানে একটা আছে এসকেএম এর পুরান চট, অরিজিনাল পুরান চটের বেবি।
আচ্ছা, ওকে,
এই মালটা চট পুরান কিন্তু মাল নতুন, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, ওকে,
পেট মেয়েদের লেডিস আইটেম, সাদা এজ, এটা হচ্ছে ভেলভেট।
আচ্ছা আচ্ছা, ভেলভেট।
হ্যাঁ, দামও একদম কম আছে, প্রাইস একদম রিজনেবল দাম, এগুলি খুব ভালো মাল।
আচ্ছা,
এই যে ভেলভেট, ভেলভেটের জ্যাকেটও পরবে।
ওকে, গাইড সর্বনিম্ন কত থেকে শুরু?
এই ধরনের সর্বনিম্ন আপনার সাড়ে পাঁচ থেকে শুরু, সাড়ে পাঁচ থেকে শুরু,
সাড়ে পাঁচ থেকে। তো যারা বেকার ভাই আছে তারা কিন্তু অল্প পুঁজি নিয়ে ব্যবসা নেমে যেতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করতে পারবে।
ওকে, তো আর কি কি দেখাবেন দর্শকদের?
আর গেঞ্জি আছে, হ্যাঁ হ্যাঁ গেঞ্জি গুদামে।
গেঞ্জি। ওকে, আচ্ছা চলেন।
এটা হচ্ছে যে তাইওয়ান থেকে ব্লু জাবরা মাল, তাইওয়ানের এক গ্রেডের।
আচ্ছা, তাইওয়ানের। আচ্ছা, এ বিভিন্ন গ্রেডের আছে তারেক ভাই?
এই হ্যাঁ গ্রেডের গ্রেডের আছে, এগুলি সব জ্যাকেট।
আচ্ছা, ওকে, এগুলো সব জ্যাকেট।
হ্যাঁ
এগুলো কি বড়দের?
সব জ্যাকেট, হ্যাঁ এগুলি সব বড়দের আমাদের সাইজের।
আচ্ছা, অ্যাডাল্ট। ওকে, জি, আচ্ছা,
এটা যেমন কোরিয়ার মাল, এটা হচ্ছে কাতা, আর এটা বাচ্চাদের সুইটার এক গোড়া, এগুলিও দামও কম আছে।
ওকে,
আর এটা হচ্ছে বেবি, বেবি।
আচ্ছা, বেবি।
আর এটা হচ্ছে সুইটার, একশো একের সুইটার, ভালো এক গ্রেডের সুইটার।
আচ্ছা, সোয়েটার। আর সামনে শীতকাল, শীতকাল অলরেডি ঢুকে গেছে।
হ্যাঁ শীতকাল ঢুকে গেছে, এখন এগুলি বেচার সময়, এগুলি বেচতে পারবে।
আচ্ছা, ওকে,
এই মাল, এগুলিও বেবি স্যুট সব।
আচ্ছা, এগুলো বেবি স্যুট।
হ্যাঁ ট্রাইঅ্যাঙ্গেলের মাল, অরিজিনাল এ ওয়ান।
আচ্ছা, এগুলো কেমন পড়বে? প্রাইস কেমন পড়বে?
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো, এটার দাম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে, কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটি এক গ্রেডের, এক গ্রেডের পিকক মালও আছে এক গ্রেডের, ওই যে
এ গ্রেডের। আচ্ছা, ওকে।
ময়ূরের মাল।
আচ্ছা
আর বয়স প্যান্ট আছে, বাচ্চা কাঁথা আছে, আন্ডা কাঁথা, তাইওয়ানের থ্রি এ মালের, এগুলি জিরো কাঁথা বলে, জিরো কাঁথা মাল ভালো, কম্বল মিক্স পরে এগুলিতে।
আচ্ছা, জি, আচ্ছা, জিরো কাতা। ওকে। আর দর্শকরা যদি নিতে চায় কিভাবে নিতে পারবে?
এই
কুরিয়ারের মাধ্যমে বা এসেও নিতে পারবে?
কোরিয়ার মাধ্যমে কন্ডিশনও নিতে পারবে, সরাসরি আসেও নিতে পারবে, যে কোনো মুহূর্তে মাল দিতে দিতে পারবো, রেডি মাল।
আচ্ছা, ওকে। আচ্ছা
এটা হচ্ছে যে তাইওয়ানি ট্রিপল এইটের বাইশের জ্যাকেট, এগুলি এক গ্রেডের জ্যাকেট।
আচ্ছা, ওকে।
এই যে এটা, এই যে সব এক গ্রেডের জ্যাকেট, বাইশ এইচ
আচ্ছা,
এক গ্রেডের ট্রিপল এইটের।
ওকে।
এই
অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ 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 অল্প, হ্যাঁ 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 এই জায়গায়ও আছে। এগুলি সব কাতা,
আচ্ছা,
এগুলি সব কাতা, এস ডাব্লিউ কাতা, এস ডাব্লিউ কোরিয়ান কাতা।
ওকে। আচ্ছা।